দিল জান্নাত পার হওয়ার পরে বাম দিকে পড়বে বিশ্বনবীর কবর বিশ্ব কবরের সামনে দাঁড়িয়ে কোনো উম্মত সহ্য করতে পারে নাকি ধৈর্য ধারণ করতে পারে নাকি আজীবন যেই নবীর কথা শুনলাম আজীবন যেই নবীর হাদিস চর্চা করলাম আজীবন যেই নবীর ভালোবাসা হৃদয়ের মধ্যে ধারণ করলাম ওই নবী নাকি এই জায়গায় সোয়া ওই নবী নাকি এখানে শুয়ে আছে এটা কল্পনা করলে কোন উম্মাদ ধৈর্য ধারণ করতে পারে কলিজাটা ছিঁড়ে খান খান হয়ে যায় চিৎকার দিয়ে নবীর ডাক দিতে মনে চায় কিন্তু আল্লাহ বলেছেন খবরদার কবরের উপরে এই আয়াতটা লেখা লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী খবরদার এটা নবীর দরবার এখানে বড় গলায় চিৎকার চাচামিচি করে কোনো আওয়াজ করা যায় না চিল্লায় বলেন ঠিক কি না এজন্য আল্লাহ বললেন লা তারফাউ আসওয়াতাকুম তাউ কসং চিন্নবি খবরদার নবীর কণ্ঠের চাইতে যেন কণ্ঠোচ্য হয়ে না যায় এ আয়াতের হুকুম আল্লাহর হাবিব সাহাইসলামের জীবদ্দশা অবস্থায় যেমন ছিল ঠিক এখনো এটারে বলবৎ রেখেছে কে তাই ওইখানে আল্লাহর হাবিব সাহ ইসলামের কবরের সামনে বুক ফেটে কান্না আসে আমার নবী আমার পেয়ারা নবী এখানে পেয়ারা রসুল শুয়ে আছে এটা জেনেও আমি চিৎকার দিতে পারি না আমি হৈ হুল্লোড় করতে পারি না আমি লাফাতে পারি না আমি শুধু চোখের পানি ছেড়ে আমার নবীরে সালাম পাঠাতে পারি ঠিক কি না এই আয়াতের হুকুম শুধু নবীর ক্ষেত্রেই প্রযোজ্য নয় আব্বা আম্মার ক্ষেত্রেও প্রযোজ্য আব্বা আম্মার সামনে দাঁড়িয়ে বড় গলায় কথা বলা যাবে না উস্তাদ আল আসাতেজা যারা আমাদেরকে শিখিয়েছেন তাদের সামনে বড় গলায় কথা বলা যাবে না আধ্যাত্মিক গুরু ইসলামী আন্দোলনের নেতা ধর্মীয় নেতা ওনাদের সামনেও চোখ রাঙিয়ে কথা বলা যাবে না চিল্লায় বলেন ঠিক কি না লা তা আরফাউ আসওয়াতকুম ফাওকা সাউতিন নবী আদব নাই সমাজে আদব নাই এজন্য এত মহা সমস্যা বা ইন ফাতাবায়ানু ও বিশ্বাসীরা ও ईमानदार বান্দারা তোমাদের সামনে যদি কোনো পাপাচাড়ি কোন ফার্স্ট এক যদি কোন খবর নিয়ে আসে খবরটা বিশ্বাস করার আগে যাচাই করে নিও ফাতাবাইয়ানু ইয়ানিফাতা সাব্বা তু আনসে হাতিল খবর খবরটা সভিক না যাচাই করার দরকার আছে না নাই ইদা যা হকুম ইন যা হকুম ফাস হকুম বিনা বা ইমফাতা বাইয়ানু ফেনিবাসি মনোযোগ দিয়ে শোনেন কেউ যদি কোনো তথ্য নিয়ে আসে খবর নিয়ে আসে শুনেই হুট করে বিশ্বাস করা যাবে না ফেসবুকে প্রায় বিভিন্ন ফেক নিউজ আসে না নাই রুমর গুজব আছে না নাই আমি তখন মালয়েশিয়া হঠাৎ করে দেখলাম নিউজের মধ্যে অনেকে স্ট্যাটাস দিতে শুরু করেছে যে পেঁয়াজের মতো লবণেরও দাম বেড়ে গেছে এটা কি সত্য নিউজ না গুজব জোরে বলেন গুজব আসলে কি লবণের দাম বাড়ছিল বাড়ে নাই কিন্তু না জেনেই অনেকে শেয়ার দিস। এই জন্য ফেসবুকে কোনো নিউজ যদি আপনি দেখতে পান শুনতে পান ভেরিফাই জাস্টিফাই দ্য নিউজ ওয়েদার ইটস ট্রু ও দ্য অথেন্টিসিটি অব দ্য রিপোর্ট এই রিপোর্টটা সঠিক কি না করবেন আগে তারপরে শেয়ার মারবেন অনেকে আছে সিলে কান নিয়ে গেছে শুই না সিলের পিছনে দৌড় আগে কি সিলের পেছনে দৌড়াবেন নাকি কানে হাত দিবেন। নিউজ একটা দেখলে শেয়ার দেয়া যাবে কি করবেন যাচাই করবেন ইউ হ্যাভ টু ক্রস চেক ইউ হ্যাভ টু জাস্টিফাই দ্য নিউজ ইউ হ্যাভ টু ভেরিফাই দ্য নিউজ আমরা প্রায় নিউজ একটা দেখলেই শেয়ার দেই হয়তো একটা ভুল নিউজ আপনি শেয়ার দিয়েছেন এই ভুল নিউজের কারণে পুরো সমাজের মধ্যে গোলমাল এর দায় বার আপনার কাঁধেই বর্তাবে আওয়াজ করে বলেন ঠিক কি না এই ভুয়া নিউজগুলোতে আমাদের খুব আগ্রহ ফেসবুক নিজের মন মতো ব্যবহার করা যাবে না প্রায় ফেসবুকে অনেক রুমর পাবেন গুজব অনেক স্ক্যান্ডাল অমুক নেতার গোপন ভিডিও ফাঁস তো অমুক নেতার গোপন ভিডিও ফাঁস তোর কি হইছে তোর সমস্যা কি ওইটা তোর শেয়ার দেয়া লাগবে কেন চিল্লায় বলেন ঠিক মানুষের দোষ আমরা গোপন করতে পারি না মান সাতারা মুসলিমান সাতারা হল্লাহ হফি দুনিয়া ওয়াল আখারা যে অন্যের দোষ দেখে গোপন রাখে তার দোষগুলো গোপন রাখবে কে ওমান কাশাফা মুসলিমান কাশাফা হল্লাহ হফি দুনিয়া ওয়াল আখারা যে অন্যের গোপন বিষয় প্রকাশ করে দেয় ওর গোমরও কেমতের ময়দানে ফাঁস করে দিবে কে আপনি দশজনের সামনে অন্যের গোপন বিষয় ফাঁস করবেন আল্লাহ লাখো মানুষের সামনে আপনারা ল্যাংটা করে ছেড়ে দিবে লক্ষ্য মানুষের সামনে আপনার গোমর ফাঁস করে দিবে জন্য খবরদার অন্যের পিছনে লেগে থাকেন না অন্যের দোষ খুঁজেন না দোষ খুঁজবেন নিজের ইন জাআকুম ফাসিকুম বিনাবা ইন ফাতাবায়্যন মুমিন কোন তথ্য কোন সংবাদ কোন রিপোর্ট কিংবা নিউজ শুনলেই বিশ্বাস করে না মুমিন আগে এটাকে যাচাই করে বাছাই করে জাস্টিফাই করে ভ্যারিফাই করে তারপরে সে বিশ্বাস করে ঠিক কি না আল্লাহর হাবিব ইসলাম বনুল মুস্তালেকের যুদ্ধে জয়লাভ করলেন হার ইসিবনে মেরার বনুল মুস্তালেকের নেতা শুনতেছেন আপনারা কষ্ট হচ্ছে আচ্ছা হা ইসিবনে মেরার বললেন ইয়ারা সুলাল আমরা ইসলাম ধর্ম গ্রহণ করলাম কি কি নিয়ম মানতে হবে আল্লাহর হাবিব সাহে ইসলাম বললেন সালাদ পড়বে জাকাত দিবে উনি বললেন তাহলে জাকাত নেন আল্লাহর হাবিব বললেন না এই তো মাত্র কালিমা পড়ে মুসলমান হলে হাল আনিল হাউল এক বছর অতিক্রান্ত হওয়ার পরে জাকাত দিবে আল্লাহর হাবিব সাহেসলাম মদিনায় ফিরে আসলেন এক বছর পর আল ওয়ালিদ ইবনে আকবাহ রদি আল্লাহ চালানহুকে পাঠালেন যাও বনুল মুস্তালাকের এক বছর পূর্ণ হয়েছে জাকাতের সম্পদ নিয়ে আস এইদিকে হারিস ইবনে মেরার জাকাতের সম্পদ নিয়ে সৈন্যবাহিনী নিয়ে নবীর দূত আসবে জাকাত কালেকশনের জন্য ওনার জন্য মেহমানদারিতে কোনো ঘাটতি না হয় ওয়েল রিসেপশন দেওয়ার জন্য এলাকা থেকে বের হয়ে মরুভূমির সামনে দলবল নিয়ে দাঁড়িয়ে ওয়ালি দীবনে অকবা যখন জাকাতের সম্পদ কালেক্ট করার জন্য বনিল মুস্তালেকের ওদিকে যেতে শুরু করেছে এলাকায় ঢোকার আগেই দেখে বনুল মুস্তালিকের লোকেরা ঘোর বাহিনী দাঁড়ায় আছে এই দৃশ্য দেখে ওয়ালি দিবনে অকবা মনে করেছে বনুল মুস্তালেক মনে হয় তাকে হত্যা করার জন্য দাঁড়িয়ে রয়েছে আসলে কি হত্যার জন্য দাঁড়ায় আছে কে জন্য দাঁড়ায় আছে welcoming রিসিপশন দেওয়ার জন্য উনি ভয় পে এবাউট টার্ন তোথো যা না করে মনে করছে আমারে মারবে ধরবে এবাউট টার্ন রিটার্ন ব্যাক টু মদিনা মদিনায় চলে গেলেন যে বলে ইয়া রাসূলুল্লাহ বনুল মুস্তালিক যাকাত দাও তো দূরের কথা এগুলো তো সব কাফের হয়ে গেছে ইয়া রাসূলুল্লাহ ওরা তো মনে হয় কাফের হয়ে গিয়েছে যাকাত প্রদান করা তো দূরের কথা মারার জন্য সৈন্য বাহিনী নিয়ে অ্যাটাক করেছে বিশ্বনবী রেগে গেলেন খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে এক হাজার বাহিনী পাঠিয়ে বললেন যাও বনিল মুস্তালিক অ্যাটাক করো বনিল মুস্তালিকে অভিযান চালাও আল্লাহ বললেন নবী অভিযান পরে চালান ইং যাকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু সুবহানাল্লাহ পড়েন নবী হে অভিযান পরে চালান তথ্য যে নিয়ে আসছে ওয়ালিদ এটা সত্য কিনা আগে যাচাই করেন সে যে তথ্য আপনাকে সরবরাহ করেছে তথ্য সঠিক নয় সে ভুয়া তথ্য দিয়েছে সে ভুল বুঝেছে এখানে মিস আন্ডারস্ট্যান্ডিং হয়েছে আপনি এক হাজার সৈন্যবাহিনী পাঠাবেন না আপনার এক হাজার সৈন্যবাহিনী যে যদি বনিল মুস্তালেককে অ্যাটাক করে তাহলে এই অ্যাটাকে কোনো ক্ষয়ক্ষতি হলে সবটার দায়বার আপনার কাঁদেই বর্তাবে চিল্লায় বলেন ঠিক কিনা আমার নবীকে শিখানোর মাধ্যমে আল্লাহ তালা আমাদেরকে শিখানো যাবে না আগে যাচাই বাছাই করার দরকার আছে না নাই আছে আপনার বন্ধু এসে বললো আরে এইখানে ভাবির তো দেখলাম বাজারে আরেক লোকের সাথে ঘুরতেছ আপনি রেগে মেঘে আগুন অফিস থেকে বাসায় যায় বৌরে মায়ের কাইলো মায়ের এরকম হতে পারে না আপনার বন্ধু হয়তো আপনার আপনার ওয়াইফের মতো আরেকজন মহিলাকে দেখেছে এটা হতে পারে কি পারে না আপনার ওয়াইফকে জিজ্ঞেস করেন নাই ক্রস চেক করেন নাই না করে আপনি ঝগড়া মারামারি শুরু করে দিয়েছেন এই ছোট্ট ঝগড়া থেকে বিচ্ছেদের দিকে ডিভোর্সের দিকেও যেতে পারে এরকম আছে না নাই এরকম অনেক বুড়ি বুড়ি কেস আমাদের কাছে আছে নিউজ যাচাই না করে গুজব আর রুমর যাচাই না করে সিদ্ধান্ত নিয়েছে পরে মাথার মধ্যে চাপড়ায় নিজের কপালে নিজে চাপড়ায় এরকম আছে না নাই তাহলে